আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি ইনচন ওয়ালমিডো ক্রুজ ভ্রমণের জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্পটে পৌঁছে গিয়েছি। তো এখানে হাজার হাজার মানুষ আজকে ক্রুজ ভ্রমণ অর্থাৎ জাহাজে ভ্রমণ করবে। ইনচনের বিখ্যাত ওয়ালমিডো আইল্যান্ড থেকে ক্রুজের যাত্রা শুরু হয়। তো এখন আমাদের টিকিট কাটতে হবে। প্রত্যেকে দেখুন টিকিট কাটছে লাইন ধরে। তো আমরাও কিন্তু চলে আসছি টিকিট কাটার জন্য। ক্রুজ মূলত সকালে, বিকালে এবং রাত্রে চালানো হয়। তো সকালে যারা আসে সেটা শর্ট টাইম চলে, তবে বিকেলবেলা এবং রাত্রে দীর্ঘ সময় ক্রুজ ভ্রমণে চলা যায়। আমরা 4-5 জন আসছিলাম, আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু এখন জাহাজে উঠছি। সাধারণত 30 থেকে 60 মিনিট এই জাহাজে যাত্রা থাকে। এই শিপের ভেতরে রয়েছে বসার সুন্দর জায়গা, খাবারের জন্য সুন্দর রেস্টুরেন্ট, এছাড়া ছবি তোলার বেস্ট ভিউ। দুই তলা বিশিষ্ট এই শিপে কি কি রয়েছে সবকিছু দেখবো এই ভিডিওতে। তো আমরা উপরের দিকে যাচ্ছি, নিচে রয়েছে একটা কনসার্ট রুম দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু দুই তলায় যাচ্ছিলাম। উপর থেকে নিচের ভিউটা অসাধারণ এবং সুন্দর। তো উপরে উঠতে না উঠতে সর্বপ্রথম চোখে পড়লো এই বক পাখিগুলো, যেগুলো পানির মধ্যে খাবার খুঁজে বেড়াচ্ছিল। সাদা এবং ধূসর রঙের এই পাখিগুলো অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। শিপে ওঠার আগে সবাই চিপস এবং বিভিন্ন খাবার কিনে নিয়ে আসছিল এই পাখিদেরকে দেওয়ার জন্য। তো আমরাও কিন্তু খাবার নিয়ে আসছিলাম। দেখতে পাচ্ছেন যে আমরা খাবার ধরে রেখেছি এবং এই পাখিগুলো এসে আমাদের হাত থেকে খাবার নিয়ে চলে যাচ্ছে। সানসেট ক্রাইসে পাখিদের উড়ে চলার ভিউটা অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ এসছে এবং তারা এই যে পাখিদের নিয়ে অনেক এনজয় করছে। উপর থেকে নীল সাগর এবং পানিগুলো চকচকা দেখতে যে কি সুন্দর লাগছিল। আসলে প্রকৃতির সৌন্দর্য না দেখলে আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানা যায় না। আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতির মধ্যে অনেক সৌন্দর্য এবং গুণাবলী দিয়ে রেখেছেন। ক্রুইজের উপর থেকে বক পাখিগুলো এত সুন্দর লাগছিল, এত পরিমাণ বক পাখি, এখানে কিন্তু হাজার হাজার বক পাখি আসছে এবং যাচ্ছে। উইকেন্ড বা ছুটির দিনে ভিড় বেশি থাকে, এজন্য আগে গেলে ভালো হয়। ক্রুইজের উপর থেকে সাধারণত এই সুন্দর সাগর দেখা যায়, আশপাশে ইনচন এলাকা দেখা যায়, এছাড়া এই যে সিগাল বা বক পাখিগুলো দেখা যায়। আপনারা কারা কারা এখানে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শিপ ভ্রমণের সব থেকে মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই শ্রীগালদের স্ন্যাক্স খাবার দিয়ে খাওয়ানোর মজা। আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই বিষয়টা। উপর থেকে চারিদিকের ভিউটা অসম্ভব সুন্দর ছিল। তো পাখিদের খাওয়ানোর পাশাপাশি আমার জামাই দেখুন সে সেই খাবার নিজেও খাওয়া শুরু করেছে। সত্যি সমুদ্রের বাতাসে রিল্যাক্স অনুভূতি। বন্ধু, ফ্যামিলি, কাপল সবার জন্য মানানসই একটি জায়গা। এখান থেকে মূলত ইনচন পোর্ট, সংদো স্কাইলাইন, সুন্দর ব্রিজগুলো এবং শ্রীগালের সাথে উড়ে যাওয়ার মতো সুন্দর ফিল অনুভূত হয়। তো এই দুইতলা শিপ থেকে নিচের দিকে দেখুন কতটা সুন্দর লাগছে। নিচে কত মানুষ দাঁড়িয়ে রয়েছে, যে যার মতো সুন্দর করে ছবি তুলছে, পাখিদেরকে খাওয়াচ্ছে। এত সুন্দর এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। মানে এখানে আসলে যার মন খারাপ তার মন ভালো হয়ে যেতে বাধ্য। এখানে আসলে সত্যি প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়, নিজের অনুভূতিগুলো সুন্দর করে প্রকাশ করা যায়। এটি ইনচন পোর্টের খুব কাছে, তাই যাতায়াত খুবই সহজ। এই বক পাখিগুলো দেখতে সুন্দর লাগে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় বক পাখিগুলো অনেকে শিকার করে।
আপনারা যারা এই ভ্রমণে আসতে চান অবশ্যই মার্চ থেকে অক্টোবরে যে কোনো টাইমে আসবেন, সেই সময় ভিউটা সব থেকে সুন্দর লাগে। মাশাআল্লাহ, আমার হাত থেকে দেখলেন কিভাবে খাবার নিয়ে গেল। এই দৃশ্যটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, আমি খুবই এনজয় করেছি এখানে। তো যাই হোক, এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে লেখা রয়েছে স্টাফ অনলি। তো এখানে যারা স্টাফ রয়েছে এই জাহাজে তারাই থাকে। এটা মূলত তাদের রেস্ট রুম বলা যায়। ইনচন ব্রিজটা দেখুন কত সুন্দর এবং বিশাল আকৃতি। এই ব্রিজের দৈর্ঘ্য 21 কিলোমিটার। এটি দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় দীর্ঘতম সেতু। সমুদ্রের উপর কেবল স্ট্রেট ডিজাইন। রাত্রে এই ব্রিজের উপরে এলইডি লাইট জ্বলে, যা দূর থেকে দেখতে অসম্ভব সুন্দর।
লাগে।
ভূমিকম্প প্রতিরোধ এবং শক্তিশালী বাতাস সহ্য করার ক্ষমতা রয়েছে এই ব্রিজের। মূলত সংদো থেকে এয়ারপোর্ট যাতায়াতকারীদের জন্য খুব সুন্দর একটি যাতায়াত মাধ্যম।
এটি।
পর্যটকদের কাছে এটি ভ্রমণের অন্যতম সুন্দর আকর্ষণ। এই ব্রিজটি মূলত কোরিয়ার পশ্চিম সাগরের উপর দিয়ে নির্মিত। আমাদের শিপটি দেখুন ব্রিজের একদম কাছাকাছি চলে আসছে। তো ব্রিজের নিচ দিয়ে চলে যাব আমরা এই শিপে করে। তো দেখুন নিচ থেকে ব্রিজটা কতটা সুন্দর এবং প্রশস্ত দেখা যাচ্ছে। তো দেখুন এখন ব্রিজের নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি। তো মনে হচ্ছে যে মাথার উপর দিয়ে বিশাল আকৃতির কি জানি চলে যাচ্ছে। আসলে এটা হচ্ছে ব্রিজ। তো ব্রিজ কিন্তু স্টিল দাঁড়িয়ে রয়েছে, বরঞ্চ আমরা চলে যাচ্ছি। এছাড়া রয়েছে কনসার্ট রুম, যেখানে অনেক সুন্দর করে গান বাজনা করা হয়। শিল্পী এসে গান গায় এবং শ্রোতারা দেখুন কত সুন্দর করে দেখছে এবং সে কিন্তু গানের তালে তালে ড্যান্সও করছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে চারিদিকে লাইট জ্বলছে, জাহাজগুলো পক্ষীরাজের মতো আলোকিত হয়ে রয়েছে। সন্ধ্যা দৃশ্যটা অপরূপ সুন্দর এবং মনোমুগ্ধকর। চারিদিকে এলইডি লাইট, আতশবাজি সবকিছু মিলে অসাধারণ। এই সাইডে দেখুন সবাই আতশবাজি ফোটাচ্ছে, সবাই কিন্তু এনজয় করছে। জাহাজ থেকে নামার পরে এই আতশবাজি ফোটানোর দৃশ্য অনেক সুন্দর লেগেছে আমার কাছে। রাত্রে ওয়ালমিডো পুরোপুরি আলোয় ঝলমল করে ওঠে। সমুদ্রের পাশে হাঁটলে ঠান্ডা হাওয়া, লাইটের রিফ্লেকশন সবকিছু মিলিয়ে জায়গাটা সত্যি লাভলি মনে হয়। সমুদ্রের পানিগুলো ঝিকঝিক করছে, দেখুন কতটা সুন্দর লাগছে লাইটের আলোয়। এমন দৃশ্য সত্যি যে কাউকে থামিয়ে দেবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এই দৃশ্য। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।